হ্যালো এভরিওয়ান, আজকে নতুন একটা ভিউ নিয়ে চলে আসবো, আপনারা দেখবেন। So follow me. আসেন, এই যে দেখছেন নতুন গাছ পুরাতন কিন্তু লাউ নতুন। জন্ম প্রজন্ম প্রজন্ম থেকে কি হয়, নতুন নতুন আমদানি হয়, তৈরি হয়। আপনারা এগুলো দেখবেন, আরও দেখবেন। আসেন, চতুর সাইডে যা দেখছেন সবুজ শ্যামল, জাস্ট ওয়াও ভিউ। দেন হচ্ছে আজকের যে ওয়েদারটা ছিল, সকালবেলা প্রচুর বৃষ্টি হয়েছে, ইংলিশে বলা হয় রেন। সকালবেলার যে ওয়েদারটা ছিল সেটা বিউটিফুল। অবশ্য আমি বিছানা থেকে উঠতে পারতেছিলাম না, কারণ কুল ওয়েদার, ঘুমটাও খুব দুর্দান্ত ছিল। ইভেন আমি চাচ্ছিলাম আর কি যে নতুন একটা কিছু আনকন আর কি। যাই হোক, এটা আপনাদের দেখাবো নতুন একটা। সেটা হচ্ছে যে আমার পিছনে যেটা দেখছেন ওখানে হচ্ছে লাউ, লাউ এটা জাত লাউ আর ওটা হচ্ছে পিওর লাউ, ঠিক আছে? লাউয়ের কিন্তু দুইটা দুই রকমের আছে, ঠিক আছে? তো এখন এইটা আপনাদেরকে দেখাবো, জাস্ট ফলো মি নাও। এই যে যেটা দেখছেন খুব সুন্দর সবুজ শ্যামল, ঠিক আছে? সো এইটা যেটা দেখছেন আপনারা এখানে, এখান থেকে প্রায় হচ্ছে 3 থেকে 4 কাঠা হবে, ঠিক আছে, বা শতক বলা যায়। এই জমির মধ্যে হচ্ছে লিচু আছে, লাউ আছে, ইভেন কলার গাছ আছে, সুপারি আছে, আরও বিভিন্ন কিছু চাষ করা হয়। এগুলোর জন্য তো আমার ভাইয়া আছে। আমি আপনাকে বলেছি যে ভাইয়া হচ্ছে গ্রামের মানুষ। সো আমি আমার এই ভিডিওতে আমার যে ভাইয়াকে নিয়ে কথা বলা বা ভাইয়া যিনি চাষ করে বা আবাদ করে তাকে একদিন আমরা নিয়ে আসবো, ঠিক আছে? সো তাকে নিয়ে আসার একটা স্পেশাল ডে থাকতে হবে, শুধু শুধু হুটহাট করে তো নিয়ে আসবো না, ঠিক আছে? ওইটা আমার যখন ফ্যান্স এবং ভিউয়ার্স সব কিছু বেড়ে যাবে, সাবস্ক্রাইব বা লাইক, তারপর ভিউয়ার্স যখন এগুলো বেড়ে যাবে, তখন হচ্ছে আমি আমার ভাইকে নিয়ে আসবো। সো আপনারা এটার জন্য ওয়েটিং লিস্টে থাকবেন, অবশ্যই অপেক্ষা করবেন, কারণ শুধু শুধু খুব দ্রুত আমি চাচ্ছি না আমার ভাইকে নিয়ে আসতে। সো আপনারা আজকে যে নতুন ভিউটা দেখেছেন এটার জন্য আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। ইভেন আমার যে কথার ধরন অথবা বাড়তি কোনো নয়েজ, অর্থাৎ যে কোনো আওয়াজ, এটাতে যদি কোনো খারাপ কিছু হয় সেটাও আপনারা কমেন্টসে জানাবেন। সো ভালো থাকবেন এভরিওয়ান।